এইরকম চরিত্র মানে চরিত্রহীন প্রিন্সিপাল আমরা চাই না আমাদের মাদ্রাসায়। আমরা চাই একজন চরিত্রবান ব্যক্তি, যে প্রিন্সিপাল মানুষের উন্নতিতে সহায়তা করবে, আমরা সেরকম একজন প্রিন্সিপাল চাই। এই প্রিন্সিপাল আমরা চাই না, এই প্রিন্সিপালের পদত্যাগ।
দফা এক দাবি এক, দফা এক দাবি এক, শিক্ষা আর দুর্নীতি, শিক্ষা আর দুর্নীতি, শিক্ষা নামের বাণিজ্য, দফা আমাদের একটাই।
প্রিয় দর্শক, the daily ক্যাম্পাসের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। ঠিক এই মুহূর্তে আমি রয়েছি নোয়াখালী সদর উপজেলার গোরাপুর ইসলামী ফাজিল মাদ্রাসা। গত 2 দিন থেকে এখানকার যে প্রিন্সিপাল মোহাম্মদ নূর হাসান, তার বিরুদ্ধে এখানকার সকল শিক্ষার্থী আন্দোলনে দাঁড়িয়েছে এবং গতকাল থেকে কিন্তু মানববন্ধন করছেন। তারা প্রিন্সিপালের বিরুদ্ধে নানা অভিযোগ, নানা অব্যবস্থাপনা এবং নানা অনিয়মের বিষয়টি তুলে ধরে কিন্তু তারা মানববন্ধন করছেন। আসলে এ বিষয়ে প্রিন্সিপাল নূর হাসানের বিরুদ্ধে যে অভিযোগগুলো আমরা শুনতে পেরেছি সেটি হচ্ছে তিনি লক্ষ্মীপুরের খিলবাইসা নামক একটি মাদ্রাসা থেকে তিনি বহিষ্কার হয়েছেন। সেখান থেকে অনৈতিক নিয়োগের মাধ্যমে, অর্থাৎ শিক্ষার্থীরা অভিযোগ করেছেন প্রায় 15 লক্ষ টাকার বিনিময়ে তিনি এখানে অবৈধভাবে নিয়োগটা নেন। নিয়োগটা নেওয়ার পরে তিনি এখানে এক ধরনের ফ্যাসিজম কায়েম করেছেন, অর্থাৎ তিনি শিক্ষার্থীদের বাইরে গিয়ে তিনি নানা অনিয়ম অপকর্ম তিনি করেছেন। এই বিষয়ে শিক্ষার্থীরা বিভিন্ন সময়ে প্রতিবাদ করে জানালেও শিক্ষার্থীদেরকে বিভিন্নভাবে হেনস্থা করা হয় এবং তাদেরকে শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়। এই বিষয়গুলো নিয়ে যদি কোনো অভিভাবক কেউ যদি কোনো ধরনের কথাবার্তা বলে, তারা তাদের সাথে অশালীন ভাষা ব্যবহার করেন, কথাবার্তা বলেন। এরই প্রতিবাদে আজকে শিক্ষার্থীরা দাঁড়িয়েছেন। শিক্ষার্থীদের অভিযোগ, শিক্ষক অখ্যাত প্রকাশনী থেকে নিজে অনৈতিক সুবিধা নিয়ে শিক্ষার্থীদের উপর বই চাপিয়ে দেয়। এছাড়াও ক্লাস না করালেও শিক্ষকরা কিন্তু বিভিন্ন সুযোগ সুবিধা এখান থেকে নিয়ে থাকেন। তারপর ভর্তির সময় বিশেষ করে অতিরিক্ত ফি শিক্ষার্থীদের কাছ থেকে নিয়ে থাকেন। এছাড়াও কিন্তু অসংখ্য অভিযোগ কিন্তু প্রধান প্রিন্সিপালের বিরুদ্ধে কিন্তু শিক্ষার্থীরা জানিয়েছেন। তো আমি এখন কয়েকজন শিক্ষার্থীর সাথে আসলে কথা বলার চেষ্টা করব, তাদের সাথে কি ধরনের অপরাধ সংঘটিত হয়েছে সে বিষয়গুলো একটু জানার চেষ্টা করবো। দর্শক আমাদের সাথেই থাকুন। যে এই মুহূর্তে আমি একজন শিক্ষার্থীর কাছ থেকে জানতে চাইবো, তাদেরকে ক্লাসরুমে আসলে শিক্ষার্থীদের গায়ে হাত দিয়ে তাদেরকে শারীরিকভাবে লাঞ্ছিত এবং শাসন করে থাকেন। আসলে এই বিষয়টা নিয়ে একটু জানতে চাচ্ছি, আসলে কি হয়েছে তোমার সাথে একটু বলো প্লিজ।
ক্লাসে আসে, ক্লাসে উনি অনেক সময় আসে, আসি অনেক সময় বোর্ডে অনেক কিছু লিখতে দেয়। তো আমরা শিক্ষার্থীরা যখন লিখি ওনার বোর্ডে লেখাগুলো অনেক ছোট থাকে। তো ওনাকে যখন বলি যে আপনার লেখাগুলো বোঝা যাইতেছে না হুজুর, তখন উনি আসে গায়ে পিঠেতে হাত দেয়, থাপ্পড় মারে, থাপ্পড় মারে, থাপ্পড় মারে, পিঠেতে হাত দিয়ে রাখে, অনেকভাবে হাত টাত দেয়, শিক্ষার্থীদের অবিচার করে, সবসময় মারামারি ভেতরে থাকে।
আচ্ছা, এখন এই যে তোমরা এখানে দাঁড়িয়েছো, প্রিন্সিপালের বিরুদ্ধে নানা অভিযোগ দিয়েছো, তোমরা কি চাচ্ছ আসলে?
আমরা চাচ্ছি প্রিন্সিপালের পদত্যাগ। এইরকম চরিত্র মানে চরিত্রহীন প্রিন্সিপাল আমরা চাই না আমাদের মাদ্রাসায়। আমরা চাই একজন চরিত্রবান ব্যক্তি, যে প্রিন্সিপাল মানুষের উন্নতিতে সহায়তা করবে, আমরা সেরকম একজন প্রিন্সিপাল চাই। এই প্রিন্সিপাল আমরা চাই না, এই প্রিন্সিপালের পদত্যাগ চাই আমরা।
দর্শক, ঠিক আসলে যেমনটা কয়েকজন শিক্ষার্থী জানিয়েছেন, তারা প্রিন্সিপাল দুর্নীতিবাজ যে প্রিন্সিপাল তারা পদত্যাগ দাবি করেছেন। এছাড়াও তিনি বিভিন্ন সময় শিক্ষার্থীদের শারীরিকভাবে আসলে লাঞ্ছিত করেছেন, লাঞ্ছিত করে থাকেন, যেটা আসলে শিক্ষার্থীরা মেনে নিতে পারেন না। তিনি এখন আমি এখানে একজন শিক্ষার্থীর সাথে আসলে কথা বলবো। আসলে কি আপনাদের এই দাবিটা কি আসলে?
আমাদের দাবি হচ্ছে আমরা চাই ওনার পদত্যাগ, কারণ উনি একজন প্রিন্সিপাল হিসেবে আমাদের সাথে যেরকম বিহেভিয়ার, যেরকম থাকা দরকার ওরকম করে না। আপনারা ইতিমধ্যে শুনেছেন আমাদের বোনদের থেকে উনি বোনদের উপরে কীভাবে অশ্লীলভাবে আচরণ করে, প্লাস উনি খুব অশ্লীলভাবে গালিগালাজ করে, কুকুরের বাচ্চা, জানোয়ারের বাচ্চা বা যার সন্তান বলে আমাদেরকে গালিগালাজ করে। একজন শিক্ষকের থেকে আমরা কি শিখবো? উনি যদি আমাদেরকে ক্লাসে এরকমভাবে গালিগালাজ করে, আমাদের শরীরে জুতা মেরে দেয়, আমাদেরকে বলে গায়ে জুতা মারবে, এরকম করে, এরকম অন্যায়ভাবে অনৈতিক কাজ করে, তাহলে আমরা তার থেকে কি শিখবো বলেন?
আচ্ছা, ধন্যবাদ। আসলে এখানকার একজন ছাত্র আসলে যে জানিয়েছেন যে শিক্ষক যদি এই ধরনের আচরণ করে, এই ধরনের বিহেভিয়ার করে, তাহলে সেই জায়গায় শিক্ষার্থীরা কি শিখবে, কি জানবে, এমনটাই কিন্তু তারা দুঃখ প্রকাশ করেছেন।
প্লাস
এমনটা নিয়ে তারা আসলে প্রতিবাদে দাঁড়িয়েছেন।
আমাদের এক ভাই কালকে আন্দোলনে যিনি এখানে ছিলেন শুরু লগ্ন, ওনার বাড়িতে এই বিষয়ে অভিযোগ করার ফলে ওনার ফ্যামিলি থেকে ওনাকে আটকে রাখা হয়েছে, ফ্যামিলির মাধ্যমে ওনাকে আজকে এদিকে আসতে দেওয়া হয় নাই।
আচ্ছা, আপনার কাছে জানতে চাইবো কতদিন থেকে আপনারা আন্দোলনটা করছেন?
আমরা গতকাল মাঠে নেমেছি, আর আমরা গতকাল রাতের আগে আমরা যখন তার বিরুদ্ধে এসব আমরা কাগজে লিখছিলাম, তা আমরা কাগজ যেখানে লিখছি এখানে এলাকার একজন আওয়ামী লীগের নেতা, তিনি আমাদের এই ব্যানারগুলো পোস্টারগুলো দেখে ফেলে। দেখার পরে তিনি প্রিন্সিপালের ফোন দেয় এবং সভাপতির ফোন দেয়। সভাপতি আসার পরে সভাপতি আমাদের থেকে কাগজগুলো নিয়ে যায় এবং আমাদের ভাইদেরকে আটকিয়ে রাখা এবং তাদের অভিভাবক আনা হয়। অভিভাবক আনে তাদেরকে বাসায় পাঠিয়ে দেয় এবং তাদের নাম্বার, ফোন নাম্বার, তাদের রোল নাম্বার, তাদের ক্লাস, সে কোন ক্লাসে পড়ে নিচে। তারপর তারা বাইরে যাওয়ার পর তাদের আব্বা আম্মুকে বিভিন্নভাবে হুমকি দেওয়া, তাদেরকে কিশোর গ্যাংয়ের মামলা দিবে যাতে তারা মাঠে না নামে।
আচ্ছা, ধন্যবাদ। আসলে
এবং আগামীকাল যখন গতকাল যখন আমরা আন্দোলন শুরু করছি, তখন আন্দোলন আমাদের শুরুর পরেই আমরা মাঠে নামার পর আমাকে একজন শিক্ষক এসে আমার কলার সাথে আমার টেনে অফিসের ভিতরে ঢুকিয়ে দিয়েছে এবং আমার টুপিটাও তারা নিয়ে চলে গেছে।
আচ্ছা, যে আসলে যেমনটা আসলে কয়েকজন শিক্ষার্থী এখানে জানিয়েছেন যে তাদেরকে তারা এইসব বিষয় নিয়ে প্রিন্সিপালের এবং প্রতিষ্ঠানের বিভিন্ন অনিয়ম বা ব্যবস্থাপনা নিয়ে যদি তারা কথা বলে, তাদেরকে বিভিন্নভাবে কিন্তু হুমকি দামকি এবং তাদেরকে মারধরও কিন্তু করা হয়েছে। বহিরাগত লোকজনও কিন্তু এবং কমিটির পক্ষ থেকেও কিন্তু তাদেরকে আসলে অনেক মারধর করা হয়েছে, তাদেরকে হুমকি দামকি দেওয়া হচ্ছে, অনেককে গৃহবন্দী করে রাখা হয়েছে, এমনটাই কিন্তু আমরা অভিযোগ পেয়েছি। তো এই ছিল আমার কাছে নোয়াখালী সদর উপজেলার গোরাপুর ইসলামিয়া ফাজিল মাদ্রাসার থেকে সর্বশেষ।